তাই আমি আসতে পারিনি কে তোর মামা সবাইকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে গেছেন তাহলে তুই আজকে স্কুলে আসলি কেন আরো দুদিন পরে স্কুলে আসতি আমার মামা এই দুনিয়া থেকে চলে যায়নি আমার মামা গ্রামের বাড়ি থেকে শহরের বাড়ি আমাদেরকে ছেড়ে চলে গেছেন কি তাহলে ওই রকম করে বলার কি আছে ফালতু ফালতু সময় নষ্ট করলি চল তুই আগে পড়া বল স্যার আমি রচনাটা পড়ে শোনাবো হ্যাঁ হ্যাঁ তুই প্রথম চার আগে রচনাটা পড়ে শোনা পরিবেশ সম্পর্কে রচনা পরিবেশ হল আমাদের চাপ আরে করে তুই ওটা চারপাশের হবে ঠিক আছে সরি স্যার সরি স্যার চারপাশের সম্পর্ক সমস্ত কিছু বাতা। বাত বাতাস বাতাস চপ পোয়াকার পানি মাটি মাটি এই তুই চুপ তুই চুপ তো আর পড়তে হবে না পাঁচজন তারপর থেকে পড়তে শুরু কর এই কতদূর থেকে পড়লি দেখি তো আরে কতদূর থেকে পড়ছে সেটাও তো ধ্যান থাকে তুই প্রথম থেকে পড় পরিবেশ সম্পর্কে রচনা পরিবেশ হলো আমাদের চারপাশের সমস্ত কিছু বাতাস পানি মাটি গাছপালা প্রাণী মানুষ ইত্যাদি সব মিলেই পরিবেশ গঠন করে এটি আমাদের জীবনের অপরিহার্য অংশ মানুষের জীবন স্বাস্থ্য ও উন্নয়ন পরিবেশের উপর নির্ভরশীল পরিবেশের প্রধান উপাদানগুলি হল বায়ু পানি আলো মাটি জীবজগত ইত্যাদি এইসব উপাদানকে একে অপরের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত এইভাবেই পড়া কর খুব সুন্দর হয়েছে আজকে এইভাবেই প্রতিদিন পড়া করে আসবি তাহলে আমার মনটা একদম খুশি হয়ে থাকবে এবার পরের জন বল তো দেখি ললু তুই পড়া শুরু কর দেখে দেখে তারপর থেকে পড়তে শুরু কর দেখি কেমন পাচ্ছিস তুই ওপতরঙ্গলিলে একদম চুপ দিলি তো আমার মগজে আগুন লাগিয়া শুনে তো মনে হচ্ছে মুখে বিমল ভরে পড়া করছিস কাল থেকে ভালো করে পড়া করে আসবি এই পটলা তুই বল তোর পড়া হয়েছে তো হ্যাঁ স্যার আমার একদম ভালো করে হয়েছে আমি তো নাই দেখে বলতে পারবো বলতে পারবি তাহলে তো খুব ভালো তাহলে বল উঠে দাঁড়িয়ে না দেখে বল শুনি তোর কেমন হয়েছে ঠিক আছে স্যার আমি তাহলে না দেখেই বলছি হ্যাঁ হ্যাঁ বল বল দেরি না করে তাড়াতাড়ি বলতে শুরু কর পরিবেশ সম্পর্কিত রচনা পরিবেশ হলো আমাদের জীবনের অতি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের আশেপাশে গাছপালা নদী নালা খাল বিল পশু পাখি সব নিয়েই হলো আমাদের পরিবেশ গাছ আমাদেরকে কার্বন ডাইঅক্সাইড দেয় তাই গাছের অনেক যত্ন নেওয়া উচিত যাতে কোনো ছাগল এসে না খেয়ে নেয় সেই ছাগলের চারটি পা থাকে দুটি কান থাকে আঙুলের সমান দুটি সিং থাকে কুচকি পড়া একটি লেজ থাকে ছাগলের চার রকমের কালার হয় সাদা কালো বাদামি আর ছিটাপোটা ছিটাপোটা তিন চার রকমের কালার হয় সেই ছাগলের তিন রকম জাত হয় পাত্রা পাঠি খাসি সেই ছাগলের গায়ে পাপোসের মতো লোম থাকে সেই ছাগলকে কাটার পরে সেটা ছাগলের মাংস নামে পরিচিত থাকে না সেটাকে মাটান নামে ডাকা হয় সেই মাটানের দাম হয় নয়শো টাকা কেজি স্যার কেমন লাগলো আমার পরিবেশের রচনাটা হয়নি একটুও হয়নি তুই পরিবেশ সম্পর্কে রচনা বললি নাকি ছাগল সম্পর্কে রচনা বললি এটা হয়নি তুই এবার বল রাস্তা সম্পর্কে রচনা বল স্যার রাস্তা সম্পর্কে মানে যে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাই যে রাস্তা দিয়ে আমরা গাড়ি চালাই সেই রাস্তা সম্পর্কে হ্যাঁ হ্যাঁ রাস্তা আবার কত রকমের হয় ওই রাস্তা সম্পর্কেই বল রাস্তা হলো আমাদের জীবনের চলার পথে অতি গুরুত্বপূর্ণ জিনিস রাস্তার বিভিন্ন রকমের ভ্যারাইটিস থাকে পিচের রাস্তা ইটের রাস্তা ঢালাইয়ের রাস্তা লাল মোড়ামের রাস্তা আরও বিভিন্ন রকমের রাস্তা হয় গরমের সময় রাস্তাঘাটে চলাচল করতে আমাদের অনেক অসুবিধা হয় তাই রাস্তার ধারে ধারে গাছ লাগানো উচিত আর সেই গাছের অনেক ভালোভাবে যত্ন নেওয়া উচিত যাতে কোনো ছাগল এসে না খেয়ে নেয় সেই ছাগলের চারটি পা থাকে দুটি কাল থাকে আঙুলের সমান দুটি সিং থাকে পুচকি পড়া একটি লেজ থাকে গায়ের রং চার রকম কালারের হয় সাদা কালো বাদামি চিটাপটা পিটা আর আরও বিভিন্ন ধরনের কালারের হয় এই ছাগলের অনেক রকমের জাত থাকে পাঠা কাঠি খাসি এই ছাগলকে কাটার পরে সেটি ছাগলের মাংস নামে পরিচিত থাকে না সেটিকে মাটান বলে ডা হয় সেই মাটানের দাম নয়শো টাকা কেজি হয় স্যার কেমন লাগলো আমার এই রাস্তা সম্পর্কে রচনাটা তোকে আমি জিজ্ঞেস করলাম রাস্তা সম্পর্কে রচনা তুই আবারও ছাগল সম্পর্কে রচনা বলে দিলি দাঁড় এবার দেখছি তুই কোথা থেকে ছাগল নিয়ে আসছিস বল তুই এবার হেলিকপ্টার সম্পর্কে বল দেখি তুই আকাশের মধ্যে এবার কিভাবে ছাগল নিয়ে আসছিস স্যার হেলিকপ্টার সম্পর্কে মানে যেগুলো আকাশ দিয়ে উড়ে যায় সেই হেলিকপ্টার সম্পর্কে হ্যাঁ হ্যাঁ সেই হেলিকপ্টার সম্পর্কেই বল দেখি তুই কোথা থেকে এবার ছাগল নিয়ে আসছিস হেলিকপ্টার হলো আমাদের জীবনে অতি আকর্ষণীয় জিনিস এই হেলিকপ্টারে একমাত্র আমার মতো বড়লোক ভিকারিদেরই জায়গা হয় তাই আমি একদিন হেলিকপ্টারে করে উড়ে উড়ে যাচ্ছিলাম সেই হেলিকপ্টারের ভিতরে চারটি মাত্র সিট থাকে ওপরে বন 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 করে পাখা ঘুরে সেই হেলিকপ্টারের আমার ডান দিকে একটি জানলা ছিল সেই জানলা দিয়ে নিচের সব কিছু দেখা যাচ্ছিলো সেখানে একটি রাখাল পাঁচটা মতন ছাগল চরাচ্ছিল সেই ছাগলের চারটি পা থাকে দুটি কান থাকে আঙুলের মতো দুটি শিং থাকে পুচকি পরে একটি লেজ থাকে পাপসের মতো গায়ে লোম থাকে সেই ছাগলের চারটি কালার হয় সাদা কালো বাদামি ছিটা পোটা ছিটা আরও তিন চার রকমের কালার হয় সেই ছাগলের অনেক রকমের ভ্যারাইটিস হয় পাঠা পাঠি খাসি সেই ছাগলকে জবাই করার পরে সেটার আর ছাগলের মাংস নামে পরিচিত থাকে না সেটাকে মাটান বলে ডাকা হয় সেই মাটানের নয়শো টাকা কেজি দাম হয় স্যার কেমন লাগলো আমার হেলিকপ্টার সম্পর্কে রচনাটা তুই তোর ছাগল নিয়ে আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে আমি এখন চললাম মেন্টাল হসপিটাল থাক রে তোরা থাক বন্ধুগণ ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান আর এই রকম মন খুলে হাসতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো আর ছাগলের তিন রকম ভ্যারাইটিজ হয় পাখা পাখি খাসি ছাগলের চার রকম কালার হয় কালো সাদা বাদামি আর চিটাপটা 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 বিভিন্ন রকমের কালারের হয়